রাজ্যের সেকেন্ড ম্যানকে গ্রেপ্তার করতে হবে এই দাবি উঠছে বিজেপির কর্মী এবং নেতাদের কাছ থেকে। অমিত শাহের উপস্থিতিতে যে কর্মী সভা হয় ঘরোয়া একেবারে লক অ্যান্ড কি, সেই জায়গাটিতে এই নেতা এবং বেশ কিছু দায়িত্বশীল বঙ্গ নেতৃত্ব অমিত শাহের কাছে তারা জানিয়েছে যে অবিলম্বে তৃণমূলের সেকেন্ডকে যদি গ্রেপ্তার করা না যায় তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গে ফের একবার তৃণমূল এবং বিজেপির সেটিং তত্ত্ব উঠে আসবে। আমরা দেখলাম অমিত শাহ চলে যাওয়ার মাত্র 48 ঘন্টার মধ্যেই ইডি আইপ্যাক তথা কর্ণধার এই প্রতীক জৈনের বাড়িতে হানা দেয়। আইপ্যাক আর তৃণমূল যে মিলেমিশে একাকার, একই একটা দল বা কনসার্ন, সেটা স্বয়ং মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন। তৃণমূলের যাবতীয় খরচ, যাবতীয় টাকা, হিসাব সমস্তটা এই আইপ্যাক দেখছে। যদিও তাকে ভোট কুশলী বলা হচ্ছে, আদতে তিনি ভোট কুশলী তো বটেই এবং তার সঙ্গে তৃণমূলের সমস্ত কিছু বলতে গেলে প্রাণ ভোমরা হচ্ছে এখন এই প্রতীক জৈন। স্বাভাবিকভাবেই তার বাড়িতে ইডি সাত সকালে পৌঁছে যাওয়ায় ঝাঁপিয়ে পড়েন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রতীক জৈনকে বাঁচানো বা আইপ্যাক বাঁচানোর থেকেও বড় কথা, বিজেপির এই যে দাবি অমিত শাহের কাছে করেছেন যাকে গ্রেপ্তার করার জন্য, তাকে বাঁচানোর জন্যই মুখ্যমন্ত্রী ঝাঁপিয়ে পড়েছেন। তাকে বাঁচাতে পারবেন কি না সেটা তো পরের ব্যাপার, তবে এই আইপ্যাকে শেষ হয়ে যাবে না, কারণ ওই ব্যক্তির নাম আরও একটি কনসার্নের সাথে যুক্ত রয়েছে, যেখানটায় তিনি ডিরেক্টর হিসাবে ছিলেন এবং তার পরিবারও ডিরেক্টর হিসাবে ছিলেন। সেই কোম্পানিটির নাম হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস। একাধিকবার তাকে ইডি এবং সিবিআই তলব করেছে, দীর্ঘক্ষণ জেরা করেছে, সকাল থেকে রাত পর্যন্ত জেরা করেছে, কিন্তু তারপর একটা অশ্বডিম্ব, বড় অশ্বডিম্ব প্রসব হয়েছে। উল্টে সেই ব্যক্তি বেরিয়ে এসে চ্যালেঞ্জ নিয়েছেন, অমিত শাহ নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ নিয়েছেন, ইডিকে চ্যালেঞ্জ নিয়েছেন এবং সিবিআইকে চ্যালেঞ্জ নিয়েছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক বিধানসভার নির্বাচনের কয়েক মাস আগে যখন রাজ্য রাজনীতি এসআইআর নিয়ে তোলপাড়, হঠাৎ কেন এই ইডি আইপ্যাকের অফিসে হানা দিল, সেই প্রশ্ন তো উঠবেই। মুখ্যমন্ত্রী বলছেন যে তাদের স্ট্র্যাটেজি ছিনিয়ে নিতে এসেছিল। একেবারেই না। রাজ্যের মানুষ বোঝে, পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন এবং যে কারণে এখনও তৃণমূল কংগ্রেস অন্তত সাংগঠনিক দিক থেকে বিজেপির থেকে কয়েক কদম এগিয়ে। ফলে কেন মুখ্যমন্ত্রী সেখানে গেছেন, কেন তিনি ইডির কাজে বাধা দিয়েছেন, ওই ফাইল এবং ল্যাপটপ কেন তিনি নিজে বুকে আগলে বেরিয়ে এসছেন, তারপর ইডির অফিস থেকে যে ফাইল যেখানটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লেখা রয়েছে সেই ফাইল ওখান থেকে তিনি উদ্ধার করে নিয়ে যান, এই সবটাই পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে।
যতই তিনি এটা নিয়ে রাজনৈতিক একটা হাওয়া তোলার চেষ্টা করুক, হয়তো রাজনৈতিকভাবে তিনি সফল হয়েছেন, কারণ যে কাজটা বিজেপির করার উচিত ছিল সেটা তিনিই করেছেন। রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল বের করেছেন, যেটা বিজেপির করার কথা ছিল। যাই হোক, আমাদের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে প্রতীক জৈন একটা শুধুমাত্র নিমিত্ত, আসলে এর অন্তরালে বা নেপথ্যে রয়েছে ইডির বড় একটা মাথাকে ধরার জন্য, যা সম্ভবত বিজেপির তরফ থেকে যে দাবি উঠেছে সেই দাবি মেনেই তাকে ধরার জন্য বা তাকে ছোঁয়ার জন্য ইডি চেষ্টা করছে। যদি আমাদের হিসেব ঠিক থাকে তাহলে এই আইপ্যাকের পরেই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে ইডি নাড়াচাড়া শুরু করবে, আবার লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে যারা জড়িত তাদেরকে আবার তলব করবে এবং আবার এটা নিয়ে ইডির সক্রিয়তা দেখা যাবে। সুজয় কাকুর, অর্থাৎ সুজয় ভদ্র, বেহালার যে বিখ্যাত কাকু, তার কণ্ঠস্বর কোথায় গেল বলুন তো? এতদিনও তার কণ্ঠস্বরের আমরা শুনতে পারলাম না। তার তো প্রমাণ সমস্ত কিছু ছিল এবং ইডি যে বিরাট চার্জশিট দিয়েছিল সেই চার্জশিটে একাধিকবার জনৈক এক ব্যক্তির নাম করেছেন, যা নিয়ে খোদ বিচারপতি নিজে বিস্ময় প্রকাশ করেছেন। ফলে এরকম অনেক লোক ভোলানো, ছেলে ভোলানো ইডি এবং সিবিআই এর তদন্তের খেলা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে। তাতে খুব বেশি পশ্চিমবঙ্গের মানুষের কোনো হেলদোল নেই বা এই ইডি সিবিআই এর যে তদন্ত বা এই যে হানা বা তাহলে তল্লাশি, এটা নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই এবং পশ্চিমবঙ্গের মানুষ এতে ধাতস্থ হয়ে গেছে। মূলত এখন যেটা সবথেকে বড় বিষয়, এই বিজেপির নেতৃত্বের যে দাবি, সেই দাবি দিল্লি আদৌ মানবে কিনা। যদি মানে তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঝড় বয়ে যাবে, কারণ যে ব্যক্তিকে তারা ধরার চেষ্টা করছে বা দাবি উঠছে গ্রেপ্তারের, সেটা যদি হয় তাহলে তো পশ্চিমবঙ্গে একটা বিশাল রাজনৈতিক একটা তোলপাড় শুরু হবে, বলতে গেলে আমফান বা ওই টর্নেডো আছড়ে পড়বে, যেটা সামলানোর ক্ষমতা রাজ্য বিজেপি তো বটেই, এমনকি কেন্দ্রের যারা রয়েছেন তাদের পক্ষে সম্ভব হবে কিনা সন্দেহ আছে। সেক্ষেত্রে এমন একটা পরিস্থিতি হতে পারে যে যেখানটায় হয়তো চড়া পদক্ষেপ বা চরম পদক্ষেপ নিতে পারে রাষ্ট্রপতি। এখন এই বিষয়টি, এগুলি সবই হাইপোথেটিক্যালি বলতে হচ্ছে এই কারণে যে এর কোনো প্রমাণ নেই, কিন্তু আমরা যখন দেখি যে অঙ্ক 1 1 2 হচ্ছে বা 2 2 4 হচ্ছে, তখন বিষয়টি বুঝতে আমাদের কোনো অসুবিধা হয় না। দীর্ঘদিন পড়ে থাকে একটা মামলা হঠাৎ কেন খুঁচিয়ে একেবারে সরাসরি যে কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেল এবং অদ্ভুতভাবে সেই সমস্ত ফাইল নিয়ে মুখ্যমন্ত্রী বেরিয়ে আসলেন, ইডি তাদের বাধা দিল না এবং যথারীতি তারা কোর্টের দ্বারস্থ হল এবং কোর্ট আজকে সেই শুনানি তারা নিলই না এখনও পর্যন্ত। কেসটি একটা ডেট দিয়েছে, পরে আবার সেই ডেটে এই শুনানি হবে, আদৌ তারা শুনবে কিনা, কোর্ট শুনলো কতটুকু শুনবে ইত্যাদি নানা আইন কানুনের প্যাচ পজ্জার খেলা চলছে, যেটা নিয়ে সাধারণ মানুষ বিরক্ত। কিন্তু বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে এই ধরনের কাজ বা এই ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে। তৃণমূল কংগ্রেস পুরোপুরি একেবারে একদম এই মুহূর্তে সাংগঠনিকভাবে তারা তো দলবদ্ধ হয়েছেই এবং একের পর এক এই এসআইআর এবং এই ইডি হানার ঘটনায় তারা আরও বেশি একতাবদ্ধ হয়েছে। তবে কোনো সন্দেহ নেই, আইপ্যাকের অফিসে হানা দেওয়ার ফলে তৃণমূলেরই একটা অংশ যথেষ্ট খুশি, কারণ এই আইপ্যাক নিয়ে যথেষ্ট কুমন্তব্য বা কটু মন্তব্য কটাক্ষ করেছেন রাজ্যের আর প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের এক সময়কার দাপুটের নেতা মদন মিত্র। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনি আইপ্যাককে ব্যঙ্গ করে প্যাক প্যাক বলেছেন এবং বলেছেন যে কোনো নেতা মন্ত্রী যেন আইপ্যাকের সাথে কথা না বলে। কিন্তু মাত্র 24 ঘন্টার মধ্যে পুরোপুরি ডিগবাজি খেয়ে মুখ্যমন্ত্রী আইপ্যাককেই তিনি আঁকড়ে ধরেন এবং কালকে কি হলো আর তিনি কি বললেন এটা তো সবাই শুনেছে, সবাই দেখেছে। সেজন্যই বলছি যে ইডির এই আইপ্যাক দপ্তরে হানা এটা শুধুমাত্র নিছক কোনো কয়লা কেলেঙ্কারি বা হাওলা কেলেঙ্কারির জন্য নয়, এর পেছনে বড় কোনো অভিসন্ধি রয়েছে যেটা বুঝতে গেলে আমাদের আরও সময় লাগবে। তবে তৃণমূল কংগ্রেসকে হারাতে গেলে বিজেপির যে দম, বিজেপির যে শক্তি থাকা দরকার পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত যদি তৃণমূল কংগ্রেস 100 হয় তাহলে সেই তুলনায় বিজেপি মাত্র 20 বা 25% যেতে পারে। বাকি এই যে 75% তাদেরকে নির্বাচন কমিশনের ওপরে নির্ভর করতে হবে, আর নির্ভর করতে হবে 77-এর মতো নিঃশব্দে কোনো বিপ্লব হলো কিনা, যেখানে রাজ্যের মানুষ নিঃশব্দে একটা বিপ্লব ঘটিয়ে দিতে পারে। আর না হলে 2021-এর পুনরাবৃত্তি হতে খুব বেশি বেগ পেতে হবে না তৃণমূল কংগ্রেসকে।